এবার লম্বা ছুটি হওয়ায় এখনও বেশিরভাগ মানুষ পরিবারের সাথে ঈদ উদযাপনে গ্রামেই অবস্থান করছেন। ফলে ছুটি শেষ হলেও ঢাকায় ফেরা যাত্রীর সংখ্যা কম, এমন চিত্র দেখা গেছে কমলাপুর রেল স্টেশনে। তবে এদিনও অনেককেই ঢাকা ছেড়ে যেতে দেখা গেছে।
কমলাপুর রেল স্টেশন বুধবার ভোর থেকেই কমিউটার ট্রেনের টিকিটের জন্য দীর্ঘ লাইন। ঠিক সময় টিকিট না পেয়ে ক্ষোভ প্রকাশ করেন অনেকেই। সিলেটগামী জয়ন্তিকা আন্তনগর ট্রেনটি নির্ধারিত সময়ের চেয়ে বিলম্ব করে ছেড়ে গেছে। এতে বিপাকে পড়তে হয় যাত্রীদের।
সাতটার দিকে আসছি, সিরিয়ালে দাঁড়ায় আছি, এখন পর্যন্ত টিকিট পাই নাই। তার মানে এটা অবশ্যই কোনো গাফিলাতি আছে।
কালকে এসে আমরা টিকিট পাইনি, ফেরত গেছি বাচ্চা ছোট বাচ্চা নিয়ে। আজকে আবার মনে করেন আটটা বাজে এসে দাঁড়ায় রয়েছি, কারণ টিকিট পাই না ভাই সম্ভব।
তাদের কিছু লোক আছে, তারা ওই লোক ঠিক করে রাখে, যখন ট্রেন ছাড়ে তাদেরকে টিকিট দিয়ে দেয়, তারা এক্সট্রাভাবে টিকিট বিক্রি করে ফেলে।
ঈদের দুদিন পর আজও অনেকেই রাজধানী ছাড়ছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
আগে পিছে কখনো যাওয়া হয়নি, এটার যে একটা মানে মুহূর্ত সেটা উপভোগ করার জন্য আমি আর কি ট্রেনে করে যাচ্ছি।
ক্রাউডেড থাকে, সেই জন্য হলো ঈদের পরে যাচ্ছি। আমার সাথে আমার ছোট বোন, তার তাদের বাচ্চা যাচ্ছে, তো আমি আমার বাবা মার সাথে দেখা করার জন্যই বাড়িতে যাচ্ছি মূলত।
আর এখন যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে ওই যে ঢাকায় হচ্ছে শ্বশুর শাশুড়িকে নিয়ে ঈদ কাটালাম, আর বাড়িতে যাচ্ছি বাবা মাকে নিয়ে ঈদ কাটানোর জন্য, সেজন্যই। কারণ অন্যান্য সময় গেলে যানজটের জন্য অনেক টাইম লস হয়ে যায়, যেহেতু জ্যাম থাকে। আর এখন যেহেতু ফ্রি, তো আমরা আমাদের সময় মতো মানে সময়টাকে ধরে গুনে বের হতে পারছি।
আবার দেখা গেছে উল্টো চিত্র, অনেকেই ফিরে আসছেন কর্মস্থলে।
ভালো লাগছে খুব, দেশের বাড়িতে যাই ঈদ করা ই করা ভালো লাগছে, এবং আবার ঢাকাতে আসা, আবার কর্মজীবন আবার ফিরে আসতে হবে।
স্টাডি পারপাস বা সব কিছু মিলিয়ে খুব মানে হ্যাসেলে থাকি, সো ঈদের পর যখন সবার সাথে দেখা হয় তখন আসলে খুব ভালো হয়। মানে
কোনো সমস্যা মনে হয়নি, নির্বিঘ্নে আসলাম।
আগামী কয়েকদিন ঢাকামুখী যাত্রীর চাপ বাড়বে বলেও জানায় পরিবহন সংশ্লিষ্টরা।
আগামী সপ্তাহ থেকে যাত্রীর চাপ বাড়বে।
Mahmudul Hasan Azim, D B C news, Dhaka.